একটা সত্য কথা বলতে কি, যাদের টাকা আছে তাদের তেল সাবান এগুলো কিছুই কেনা লাগে না, কারণ তাদের তেল দেওয়ার লোকের অভাব নাই আর চাটার লোকের অভাব নাই। তারা এত চাটা চাটে যে সাবান লাগে না, এমনিতেই এমনিতেই ময়লা উঠে যায়। আল্লাহ এই চাটা লোকদের কবে বিচার করবে আল্লাহই জানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বাকিটুকু আম্মু বলো।
এখন আমি আমরা সবাই গোসল করে আসছি, এখন কি করব? গোসল করে আসছি, এখন কি করব?
ঘুম দিব, কারণ আমি ক্লান্ত।
এখন নামাজ পড়বো। নামাজ পড়ে আমরা কি করব?
ঘুম
তুমি ঘুম দিবে, আমি আর আপু কি করব? কোরআন শরীফ পড়বো, কারণ আমরা সবাই গোসল করেছি, চুল এখনো ভিজা।
পপ্পো আমার চিলপিটা।
আজকে করব হচ্ছে আমার জন্য একটা হেজাব, নামাজ পড়া হেজাব। আড়াই গজ কাপড় নিছি, এটা হচ্ছে ভ্যাক্সি বয়েল কাপড়। আমি প্রথমে দুই ভাঁজ করে নিছি, এখন চার ভাঁজ করে নিচ্ছি। এই যে প্রথমে লম্বা লম্বি চার ভাঁজ দুই ভাঁজ করছি, এখন আড়াআড়ি এই যে চার ভাঁজ করে নিচ্ছি। যে মাথাটা সুন্দর করে সমান করে নিতে হবে। তারপরে এই যে আমি মাথার থেকেই করে নিচ্ছি। নিয়ে ফিতায় যতটুকু আমার আসবে বহরে আমি ততটুকুই দিব। এখানে যে তেতাল্লিশ ইঞ্চি আসছে, আমি এখন তেতাল্লিশ ইঞ্চি দিয়ে ওই পাশেও আমার সামনের পাশে তেতাল্লিশ ইঞ্চি দিয়ে আমি একটা দাগ দিয়ে নিব। এইভাবে ডট ডট দিয়ে আমি পুরাটা আমব্রেলা কাটিং, যে মৌসুমি হাতা বা আমব্রেলা কাটিংয়ের মতন ওরকম করে আমি পুরাটা কেটে নিব, দাগটা কেটে নিব। তারপরে হচ্ছে আমি ছুরি দিয়ে নিজের কাজ নিজে করাই আমি মনে করি সবসময় ভালো, কারণ আমি আমার কাজটা নিজেই করি। কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ নিজে যেটা করি সেটা আমারটা, আমার ভালো হোক খারাপ হোক আমারটা। সবসময় নিজের কাজ নিজে করাই ভালো। এই যে আমি কত সুন্দর দেখেন তো, সুন্দর করে এই যে আমি মার্জিন টানে নিচ্ছি, নিয়ে আমি এভাবে কাটবো। তারপরে আমার পাশের বাসার ভাবির দুইটা বাচ্চা আছে ছোট ছোট, তার নাম হচ্ছে মাইশা আর মারজু। ওদের দুই বোনের দুইটা জামা কাটবো। ভাবি বলছে আমায় কেটে দিতে। সুন্দর করে এই যে কাটা হয়ে গেছে।
কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে মাথার পাশে যে টুপির মতো একটা জিনিস আছে আমি সেইটা কাটবো, পাশে যে সাইডে যে কাপড় আছে সেইটা দিয়েই কেটে দিব। এই যে আমি চার ভাঁজ করে নিলাম, নিয়ে দুই ভাঁজ করে আবার চার ভাঁজ করে নিব। নিয়ে হচ্ছে টুপির মতো যেহেতু এটা ডাবল পাটের হবে এই জন্যই চার ভাঁজ করে নিব। আর যদি দুই ভাঁজে করা হতো তাহলে এক পাটটা কাপড় হতো, আমি দুই ভাঁজ দুই পাটে চার ভাঁজ করে কাপড় নিয়ে আমি দুই পাট করে দেবো, এটা দুই পাটটা কাপড় হবে। এগারো ইঞ্চি নিব আমি, চার ভাঁজ করে নিছি সুন্দর করে। এখন আমি হচ্ছে এগারো ইঞ্চি নিব হচ্ছে লম্বা, আর এই নিব সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি। যদি মুখ মুখ একটু বড় সড়ো হয়, হেলথ একটু ভালো হয় তো পাঁচ নিলে হয়ে যায়। যেহেতু আমি আমার মাপেই আমি নিছি, যে যার মাপে নিবে সেটা তার যার যার পার্সোনাল ব্যাপার। সুন্দর করে আমি মার্জিন টানছি, তারপর দিয়ে আমি আর একটু করে নিয়ে এখান থেকে আমি যে আমার মতো করে বানাচ্ছি কতটুক নিব। আমি এগারো ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি, সাড়ে পাঁচ ইঞ্চিতে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ হচ্ছে এগারো ইঞ্চি হয়। আর এখান থেকে আমি চার ইঞ্চি নিচ্ছি, পাঁচ ইঞ্চি নিব, চার ইঞ্চি থাকবে, এক ইঞ্চি সেলাইয়ে যাবে। এটা যে সুন্দর করে আমি চতু ত্রিভুজ কোয়ালিটি করে আমি করে নিচ্ছি। ত্রিভুজের ঠিক এক কর্নার একটু বেশি হয়েছে, যে সেলার জন্য আমি দুই সুতা বেশি নিচ্ছি এখানে। এখন যে বাচ্চার কাপড়টা কাটতেছি, ছোট একটা বাচ্চা, দুই বছর বয়স। ভাবি বললো, ভাবি যে আমার বাচ্চাকে একটু এটা ই করে দেন। ভাবি আর আমি একসঙ্গে শহরে গেছি, যে একসঙ্গে যে হচ্ছে কাপড় আনছি, এনে ভাবি হচ্ছে আমি হিজাব করছি আর ভাবি বাচ্চারা ছোটো, ওদের জন্য এই কাপড় আনছে। ভ্যাক্সিবল যেহেতু হালকা গরম পড়ে গেছে, তা ভাবি বলছিলাম আমার গোল জামা কেটে দিতে, পরে আমি বলছি যে না রুমাল সেট জামা বানান, ছোটো মানুষ ও বাচ্চা মানুষ গুড় গুড় করে হাঁটবে, ওইটা ভালো লাগবে। এই যে আমি এখানে গলা, তারপরে বগল, ফুট এগুলো সবই করেছি। বুকের পাটটা কেটে নিচ্ছি, আমি নিচের পাটটা আগে কাটছি, রুমাল কাটিং জামা হবে। আর এই যে ই করছি, তারপরে এটা করে হচ্ছে আমি চলে যাব হচ্ছে রান্না করতে। আজকে রান্না করবো একটু অন্য স্টাইলের ছোলা। আমি যেখানে তেলের ভিতর দিয়ে দিছি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা হালকা একটু ভেজে হচ্ছে কাঁচামরিচ, রসুন বাটা আর জিরে বাটা দিয়ে দিছি। এখানে তেজপাতা, ধনে গুঁড়া, জিরে, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষাই করে নিব।
এখন দিয়ে দিব এর ভিতরে হচ্ছে গাজর, মরিচ আর হচ্ছে পেঁয়াজকলি, টমেটো, এগুলো দিয়ে সুন্দর করে কষাই করে নিয়ে হচ্ছে ছোলাটা দিব, কারণ আজকে সবজি পাকোড়া করব না, তার জন্য এটা দিয়ে দিচ্ছি। এই যে এখন ছোলা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা সুন্দর করে নাড়াচাড়া করে রান্না করব, কারণ বাচ্চাদের সবজিটাও খাওয়া, কারণ এই সবজিটা বেশি, এটা কাঁচা খাওয়া যায়, এটা বেশি জাল দেওয়া হয় নাই, হালকা একটু সিদ্ধ হবে, তারপরে ছোলার সঙ্গে নাড়াচাড়া করে, এটা বাচ্চাদের ছোলা প্রোটিন আছে, তারপরে আবার ভেজিটেবলও অনেক পুষ্টিকর একটা জিনিস, তার জন্য আমি আমার বাচ্চাদের এইভাবে ইফতারিতে দিচ্ছি, কারণ আমার বাচ্চা দুইটাই রোজা থাকে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ওরা রোজা থাকে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর সবাই আমার ভিডিও দেখবেন, সবাই ভালোবাসা দিবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট। তারপরে এই যে আমি এইখানে একটু ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছিলাম, কারণ ম্যাজিক মশলা অনেক ভালো, আমার মেয়ে পছন্দ করে, ছেলেটাও পছন্দ করে, আমার একটা ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।